তোমরা যারা আমাকে বাজে মন্তব্য করেছো, তোমাদেরকে, জাস্ট তোমাদেরকে বলি, তোমরা তো কুমিল্লার লেভেলেই নাই। তোমাদেরকে নিয়ে যে কথা বলতেছি, কুমিল্লাবাসী প্লাস আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসীর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে, তোমরা কুমিল্লার লেভেলেই নেই, আমাদের লেভেলেই নেই, ব্রাহ্মণবাড়িয়ার লেভেলেই নেই। হাই এভরিওয়ান, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার ছেলে। সো আমি গতকালকে ব্রাহ্মণবাড়িয়া জেলার পক্ষে আমি কুমিল্লা বিভাগ চাই এমন একটা পোস্ট করেছিলাম, অন্য কোনো জেলার নামও নেইনি। ওই পোস্টে প্রায় 1.5 লক্ষ ভিউয়ার্স হয়েছে, অনেকেই কমেন্ট করেছে। এর মধ্যে দেখলাম নোয়াখালীর অনেকেই আমাকে অনেক বাজে বাজে মন্তব্য করেছেন, ঠিক আছে? সো যারা বাজে মন্তব্য করেছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাকে বাজে মন্তব্য করতে পারছেন, আপনারা কি শিক্ষা বোর্ড অর্জন করতে পারছেন এই পর্যন্ত? আপনারা আমাকে বাজে মন্তব্য করতে পারছেন, আপনারা কি ক্যান্টনমেন্ট তৈরি করতে পারছেন? আপনারা আমাকে বাজে মন্তব্য করতে পারছেন, ঠিক আছে? আপনারা কুমিল্লার যে যোগ্যতাটা আছে, এই যোগ্যতাটা অর্জন করতে পারছেন? আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, আমি অবশ্যই একজনকে সাপোর্ট করতেই পারি। আমাদের আঞ্চলিক ভৌগোলিক অবস্থান বুঝে আমার কাছে মনে হয়েছে যে ভাই, কুমিল্লা আমাদের জন্য ভালো হবে। তোমরা যারা আমাকে বাজে মন্তব্য করেছো, তোমাদেরকে, জাস্ট তোমাদেরকে বলি, সব জেলার সবাই খারাপ না, আবার সবাই ভালোও না, খারাপও থাকে, ভালোও থাকে। অতএব নোয়াখালী যারা আমাকে খারাপ বাজে মন্তব্য করেছো, তোমাদেরকে বলি, তোমরা তো কুমিল্লার লেভেলেই নাই। তোমাদেরকে নিয়ে যে কথা বলতেছি, কুমিল্লাবাসী প্লাস আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসীর সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে, তোমরা কুমিল্লার লেভেলেই নেই, আমাদের লেভেলেই নেই, ব্রাহ্মণবাড়িয়ার লেভেলেই নেই। আরে বেটা, ব্রাহ্মণবাড়িয়া তো বেটা বিদ্যুৎ উৎপাদন করে, ব্রাহ্মণবাড়িয়া সার উৎপাদন করে, ব্রাহ্মণবাড়িয়া গ্যাস উৎপাদন করে। তোরা তো ব্রাহ্মণবাড়িয়ার সাথে বাড়ি খাবি না, তোরা ব্রাহ্মণবাড়িয়ার সাথে বাড়ি খাবি না, আর তোরা কুমিল্লার সাথে কেমনে কি তুলনা করস, আবার বাজে মন্তব্য করস? আমি কি তোদের জেলার নাম নিছিলাম? এই যারা বাজে কমেন্ট করছে, এই রাস্তার মধ্যে খোক খোক করে, কথা বুঝছস? আমি তো তোদের জেলার নামও নিছিলাম না আমার ভিডিওতে। হ্যাঁ, তোরা কি প্রমাণ করতে চাইলি? তোদের মতন খারাপদের জন্য নোয়াখালী জেলার অনেক ভালো মানুষ আছে, তাদেরও খারাপ বলে মানুষে, তোদের জন্য, আর কিছু না, তোদের মতন ব্যক্তিদের জন্য। আগে তোরা লেভেলে আয়, তোরা ব্রাহ্মণবাড়িয়ার লেভেল আগে অর্জন কর, তারপর কুমিল্লা নিয়ে কথা বলিস। কথা বুঝছস? ওই যেটা কইছিলাম না ওই ভিডিওতে, তোদের মতন স্টুপিডদেরকে ওই যে কুমিল্লা ফতুয়ার বাজার বিশ্ব রোড আর ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড ফালাইয়া ফুটকিটির মধ্যে আছে না, কাঁচা চিংড়া দিয়ে ফিটটা একদম টেটু আঁকালাম, ক্যাচাং ক্যাচাং করে টেটু আঁকাম, বুঝছস? তোরা জানোস বেটা, আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী যদি 100টা ছেলে যদি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনটার ভিতরে দাঁড়ায় যে কুমিল্লা বিভাগ চাই কইয়া, একদিনের ভিতরে বিভাগ হইব। আমরা খালি রং দেখতাছি, তোরার রং দি দেখতাছি, তোরার রংগুলা দেখতাছি, বুঝছস? তোরা রং দেখছস, রঙের ডিব্বা দেখছস না। রঙের ডিব্বা কিতা দেখবি, সময় হইলে দেখবি। এত সহজেই বিভাগ ঘোষণা করে লেবো বেটা, মনে করছস? এত সহজ? বহুত সময় আছে, একটু ওয়েট কর। এত তাড়াহুড়া পাগল হইস না। কমেন্টে আইয়া লেখলেই হইছে, এই হেই বংশং লেখলেই হয়ে গেছে গা রে। মার্কেট খাইবো, কমেন্ট করে কি বিভাগ নিয়ে পারবি? মার্কেট খাইবো, তোরা মার্কেট খায়, তোরা খায় রে, তোরা কিতা কোন নজরে দেহে দেহস না? মানুষ কি কয় তোদেরকে?
আগে মানুষ হওয়ার চেষ্টা কর, আগে যোগ্যতা অর্জন কর, আগে লেভেলে আস, তারপরে যে প্রার্থিতা ক্যান্ডিডেট করিস, ক্যান্ডিডেট করিস, কথা বুঝছস? যোগ্যতা যদি তোদের থাকতো তোদের পক্ষে বলতাম, তোদের ওই যোগ্যতা নাই। কুমিল্লা যোগ্য, কুমিল্লা অনেক অর্জন করে ফেলছে অবশ্যই, প্রচণ্ড অনেক কিছু আছে কুমিল্লাতে, কি নাই, সব কিছু আছে কুমিল্লাতে।